রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো কার্যালয়ের সামনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে গরু জবাই কর্মসূচি পালন করেছেন বিক্ষোভকারীরা। রবিবার দুপুরে তারা একটি কালো রঙের গরু জবাই করেন। বিক্ষোভকারীদের দাবি, প্রথম আলো ও ডেইলি স্টার ভারতীয় আগ্রাসনে সহায়তা করছে, ফলে তাদের তওবা করার জন্য এ জিয়াফত কর্মসূচি করা হচ্ছে। এখানেই রান্না করে সবাইকে খাওয়ানো হবে। বিক্ষোভের আয়োজকরা জানান, এই কর্মসূচি ভারতের আধিপত্যবাদের প্রতি তাদের প্রতিবাদের একটি অংশ। তারা মনে করেন, গণমাধ্যমের দায়িত্ব দেশের স্বার্থ রক্ষা করা, কিন্তু কিছু প্রতিষ্ঠান বিদেশি স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে বলে অভিযোগ তোলেন। এর আগে গত একুশ ও বাইশ নভেম্বর বিক্ষোভকারীরা প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। তারা বাংলাদেশের জনগণ ব্যানারে নিজেদের পরিচয় দেন। ডেইলি স্টারের সামনে তারা জুমার নামাজ আদায়ের মাধ্যমে প্রতিবাদ জানান। News desk, bridge Bangla twenty four.